Welcome students, lesson প্ল্যানারের আরো একটা নতুন চ্যাপ্টারে তোমাদেরকে স্বাগত। চ্যাপ্টার নতুন নয়, চ্যাপ্টারটা পুরনোই, অংশটা নতুন। তো এই অংশটা কিন্তু অনেক ভাগ ভাগ করে পড়ানো, মানে সিক্স পয়েন্ট ছয় নম্বর চ্যাপ্টার চলছে, সিক্স পয়েন্ট ওয়ানেই আমরা চলছি। তো এটা অনেক ডিটেলস রয়েছে, অনেক কিছু রয়েছে এর মধ্যে, আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে অহিংস ও অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণী। শুধু কৃষক শ্রেণী দেখবো না, কৃষক শ্রেণীর সাথেও আমরা এখানে কংগ্রেস আর তোমার বামপন্থীদের ভূমিকা কিছুটা দেখবো, ঠিক আছে? তো ঘটনাটা শুরু হচ্ছে উনিশশো আঠেরো থেকেই। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে কি হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই সরি প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। তোমরা সকলেই জানো, এটা নাইনে পড়ে এসছো যে প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে শেষ হয় এবং সেই সময় গান্ধীজি কংগ্রেসের মূলভাবে যোগদান করেন, মূল স্রোতে গান্ধীজি যোগদান করেন। এখানে একটা বিষয় হয়েছিল, কংগ্রেস প্রথম বিশ্বযুদ্ধের সময় মনে করেছিল যে আমরা যদি এই সময় ভারতের সাথে থাকি, ভারতকে সাহায্য, এই সরি ব্রিটিশের সাহায্য করি, ব্রিটেনের সাথে থাকি দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধে, তাহলে হয়তো যে স্বাধীনতাটা আমাদের দিয়ে দেবে ব্রিটেন সরকার, বা ব্রিটেন আমাদের ছেড়ে চলে যাবে। কারণ যতই হোক কংগ্রেসরা তো দূরদর্শিতা ছিলেন, তারা মনে করেছিলেন যে এই যুদ্ধে ব্রিটিশদের যা ক্ষতি হবে তাতে আর কোনোদিনও তারা আর অন্য কোনো উপনিবেশ গড়ে তুলতে পারবে বা উপনিবেশ সামলাতে পারবে এটা সম্ভব নয়। কিন্তু ঘটলো কি, ঘটলো এর উল্টোটা। আঠেরো খ্রিস্টাব্দে শেষ হলো, রাওলাট আইন পাশ হয়ে গেল উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে, যা কঠোর ভারত শাসন আইন, ঠিক আছে? মানে আহ ব্রিটিশ বিরোধী কোনো কিছু ঘটলেই তাকে at the point shoot out করে দেওয়ার দেওয়া হলো, মানে এখতিয়ার দেওয়া হলো। এবং যেখানে জেনারেল ও ডায়ার জালিয়ানওয়ালাবাগ ঘটনাটা তোমরা জানো, জালিয়ানওয়ালাবাগ পাঞ্জাব প্রদেশের উনিশশো উনিশ খ্রিস্টাব্দে একটা ভরা মাঠে ওপেন ফায়ার করে, যেখানে মানে শিশু, বৃদ্ধ, স্ত্রী সমেত বহু পুরুষ তো ছিলেনই, তাদের সবার ওপরে মানে নিরস্ত্র মানুষদের ওপরে গুলি চালায় এবং সেখান থেকে পালানোর অবস্থা না থাকে প্রায় সকলেই মারা যায়। একটা মানে ঘৃণ্য অপরাধ ব্রিটিশদের দ্বারা টিল now হিস্ট্রিতে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, যার প্রতিবাদে তোমরা সকলেই জানো সারা ভারত গর্জে ওঠে এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি ত্যাগ করেন, ঠিক আছে? তো এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরেই শুরু হয় অসহযোগ আন্দোলন, এই গান্ধীজির নেতৃত্বে, ঠিক আছে? গান্ধীজির নেতৃত্বে গান্ধীজির নেতৃত্বে এটা চলেছিল উনিশশো বাইশ থেকে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ অব্দি, দীর্ঘমেয়াদী আন্দোলন। কিন্তু আমরা মূলত উনিশশো বাইশ থেকে তেইশ চব্বিশ সাতাশের মধ্যেকার ঘটনাগুলোই আজকে একটু জানবো। অসহযোগ আন্দোলন একটা নাম, একটা ছাতা, মনে রাখবে, একটা ছাতা, তার তলায় বহু আন্দোলন, বহু বিদ্রোহ ঘটে গেছে, ঠিক আছে? অসহযোগটা জাস্ট একটা কথা, যেটা হচ্ছে যে আমরা সহ্য করব না, ঠিক আছে? তো এইখানে খিলাফত নেতা শওকত আলী এবং মোহাম্মদ আলীর মতো নেতৃত্ববৃন্দ গান্ধীজির সাথে হাত মেলান যে অনেক হয়েছে, ব্রিটিশদেরকে আর সহ্য করা যাবে না। যদিও এই আন্দোলনটা কিন্তু অসহযোগটা অহিংস আন্দোলন ছিল। গান্ধীজি বারংবার বলেছেন যে আমরা হিংসা করব না, আমরা যুদ্ধ করব না বা অস্ত্র ধরবো না, অহিংস আন্দোলন করব, অর্থাৎ কি বয়কট করব, আহ তোমার সভা সমিতি করে প্রতিবাদ জানাবো, অনশন করবো, এইগুলো করেছিলেন। কিন্তু ব্যাপারটা সেইভাবে এগোয় না। এখানে অযোধ্যায় বাবা রামচন্দ্র কিষাণ সভা প্রতিষ্ঠা করেন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, যারাও তোমার হচ্ছে এই অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে প্রাথমিক পর্যায়ে, কিন্তু পরবর্তীতে তারা হিংসার আশ্রয় নেয়। কিষাণ সভা কিন্তু পরবর্তীকালে বামপন্থীদের হাতিয়ার হয়ে উঠবে। তো অসহযোগ আন্দোলনে প্রবলভাবে তারা ব্রিটিশ বিরোধিতা শুরু করে এবং অনেক জায়গায় বিভিন্ন পোস্ট অফিস, বিভিন্ন তোমার পুলিশ স্টেশন, বিভিন্ন সরকারি দপ্তরে আগুন ধরিয়ে দেওয়া হয়, বহু ব্রিটিশদেরকে হত্যা করা হয় এবং সেখান থেকে গান্ধীজি ব্যাক আউট করতে থাকেন যে না, আমরা হিংসার আশ্রয় নেব না। তো এরপরের ঘটনা হচ্ছে একা আন্দোলন উনিশশো একুশ থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে হয়। এটা অযোধ্যারই হরদই, সীতাপুর, বারাঝাকির মতো অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। এই আন্দোলনটা অসহযোগ আন্দোলনেরই একটা এক্সটেন্ডেড অংশ, ঠিক আছে। অসহযোগ আন্দোলনের এক্সটেন্ডেড অংশ যেখানে, সেই অসহযোগ আন্দোলনটা কিন্তু এখানে প্রবলভাবে, বিশেষ করে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার এই অঞ্চলগুলোতে প্রবলভাবে অসহযোগ আন্দোলনের আহ মানে ঢেউ উপচে পড়ে। এবং এই অযোধ্যায় এক আন্দোলন গড়ে তোলেন মাদারি পাশি। মাদারি পাশি বলে একজন ব্যক্তি, তিনি একাই চলবো, একাই স্বাধীনতা আনবো এরকম একটা আহ প্রকল্প নিয়ে এগিয়ে আসেন এবং তিনি কিন্তু এই আন্দোলনকে অহিংস রাখেননি, তিনি এই আন্দোলনকে সহিংস পথে নিয়ে যান এবং পরবর্তীকালে তাকে তার জেল হয় এবং তিনি ধরা পড়েন, তার ফাঁসি, ফাঁসি হয় না, তার যে জেল হয়, আমি এক্সাক্টটা জানি না, তোমাদের বইতেও লেখা নেই কি হয় তার। অন্য কোনো বইতে যদি লেখা থাকে, আমার বইটাই নেই, অন্য কোনো বইতে থাকলে তোমরা সেটা বলো আমাকে, আমি কমেন্টে দেখে নেবো, আমার এখন মনে নেই যে তার কি। তো যাই হোক, তিনি কিন্তু এখানে মানে প্রবল জনসংযোগ গড়ে তোলেন এবং প্রচুর মানুষকে নিয়ে এই বিদ্রোহ বা আন্দোলনটাকে ত্বরান্বিত করতে থাকেন, ঠিক আছে। তো এই আন্দোলন চলতে থাকে ক্রমাগত, বহু ব্রিটিশ অফিস আদালত তো পুড়ছিলই, কিন্তু গান্ধীজি বা কংগ্রেস এটার থেকে সরে আসে। এবং এরকম ক্ষেত্রে বাংলাতেও এই এর একটু পর পর মানে আরেকটু পরে যখন আমরা নেতাজিকে নিয়ে পড়বো, সে অনেকটা এরকম ঘটনাই ঘটে, কিন্তু নেতাজি সেখানে অন্য রাজনীতি খেলেন, অন্য রাজনীতিতে চলে যান, সেটা আমরা পরে জানবো। কিন্তু অনেক বিষয়টা এরকমই হয়, যেহেতু আমরা বলছি যে উনিশশো বিয়াল্লিশ অব্দি অসহযোগ আন্দোলন চলেছিল, তো বুঝতে হচ্ছে এর মধ্যে নেতাজির ভূমিকাও কিন্তু পরবর্তীকালে আমরা দেখব। কিন্তু এখানে যেটা বিষয় ছিল যে কৃষক শ্রেণীর ভূমিকা, এই সমস্ত বিষয়গুলোতেই কৃষক শ্রেণী কিন্তু ওতপ্রোতভাবে জড়িত ছিল।
ও কৃষকরা গান্ধীজির কথা শুনতো বিভিন্ন মারফত এবং তারা নিজেদের মতো করে আন্দোলনটায় অংশগ্রহণ করতো এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সহিংস আন্দোলনগুলো ঘটেছিল সেগুলো কৃষক এবং শ্রমিকদের দ্বারা। কিন্তু তাদের মধ্যে সেই নেতৃত্বের অভাব, জনসংযোগের অভাব এবং তাদের সব থেকে বড় কথা অর্গানাইজ যে পদ্ধতি সেইটার অভাব থাকায় তারা এই আন্দোলনে বেশি কিছু করে উঠতে পারেনি। তো আমরা সেটাই দেখছি যে কৃষকরা এই আন্দোলনে, অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে, কিন্তু তাদের মানে নিজেদের ব্যর্থতার জন্য তারা সত্যি কথা বলতে ব্যর্থ হয়েছিল। যাই হোক, এরপরে হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ, যেটা আমি আগের দিন তোমাদের পড়িয়েছি। এই বারদৌলি সত্যাগ্রহটাও গান্ধীজির নেতৃত্বে হয় গুজরাটের সুরাট অঞ্চলে কৃষকদের যে দাদন প্রথা সেটার বিরুদ্ধে। ওখানেও এক ধরনের দাদন প্রথা ছিল এবং তেরো শতাংশ কর দিতে হবে, আরো অনেক কিছু ছিল যে, এবং সেখানে সর্দার বল্লভভাই প্যাটেল তার গান্ধীজির হাত ধরে মানে বিদ্রোহটাকে অনেক উচ্চ স্তরে নিয়ে যান, ঠিক আছে। এবং বোম্বাই প্রদেশের শিল্পীদের এই শিল্প কলকারখানায় যে আন্দোলনটা ঘটেছিল, যে তাদের যে পাওনা টাকা এবং বোনাস সেইগুলো বৃদ্ধির আহ চাহিদায় তারা যে প্রতিবাদ করেছিল, সেখানেও গান্ধীজি অংশগ্রহণ করেন এবং সেখানে বামপন্থীরা প্রথম গ্রিন কামগার ইউনিয়ন গড়ে তোলেন, ঠিক আছে। গ্রিন কামগার ইউনিয়ন উনিশশো কুড়ি আঠাশ খ্রিস্টাব্দে গ্রিন কামগার ইউনিয়নের জন্য এইটাই প্রথম বামপন্থী ট্রেড ইউনিয়ন। এই ট্রেড ইউনিয়নটা কি, তোমরা এখন কিন্তু দেখবে এই যে ইউনিয়ন, এইটার কনসেপ্টটা তোমাদের একটু দিয়ে রাখি আমি। মোটামুটি আজকের চ্যাপ্টার কিন্তু শেষ, মানে এটা বামপন্থীরা গড়ে তোলেন। এবার ইউনিয়নের কনসেপ্টটা তোমাদের একটু দেবো। তোমরা সবাই দেখেছো যে সমস্ত টোটো চালক বলো, রিক্সা চালক বলো, ট্যাক্সি চালক বলো, বা তোমাদের আরো যে সমস্ত গুলো আছে, কলকারখানা আছে, অটো চালকদের আছে, কলকারখানা ইউনিয়ন আছে, কলেজে ইউনিয়ন আছে। এই ইউনিয়ন প্রথা কিন্তু প্রথম বামপন্থীরাই তৈরি করে। এটার মানে হচ্ছে যে সমস্ত শ্রমিক বা শ্রমজীবী শ্রেণী যারা বা ছাত্র শ্রেণী যারা, এই ছাত্রটা যদিও পরবর্তী সে আসে, অনেক পরে আসে, খুব বড় না, তিন চার বছরের মধ্যে, কিন্তু ছাত্রদের আগে শ্রমিকদের মধ্যে আসে, যে শ্রমিকদের যে দাবি দাওয়া সেটা একটা অর্গানাইজড ভাবে ইউনিয়নের মাধ্যমে আসবে। আজকে ইউনিয়নের বেসিকটা অনেক আলাদা হয়ে গেছে, আজকে ঝামেলা করতে এই ইউনিয়ন ওই ইউনিয়ন যায়, ঠিক আছে, একটা পাড়ার অটো ইউনিয়ন আর একটা পাড়ার অটো ইউনিয়নের সাথে ঝামেলা করে, কিন্তু অ্যাকচুয়ালি বেসিক কিন্তু যে এই ইউনিয়নদের কাজ ছিল যে তাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো মালিক পক্ষের কাছে পৌঁছে দেওয়া, ঠিক আছে, এবং তারাই ঠিক করবে যে মানে আগে তো মালিকরা একজনই থাকতো, মানে একজন ব্যবসা শুরু করলো, এবার পরবর্তীকালে মালিকানাও ভাগ হতো, শেয়ারের ব্যাপার যেগুলো আসতো যে শেয়ার বিক্রি করা হচ্ছে, সেখানে তারা ঠিক করবে কে কতটা শেয়ার পাবে, কাকে কতটা শেয়ার দেওয়া হবে, এবং এই ইউনিয়নদের কাছেও কিন্তু কিছুটা শেয়ার থাকতো, সেই লভ্যাংশ তারা পেত পরবর্তীকালে, মানে এই আন্দোলনগুলো যখন গড়ে উঠছে। এইখানেই বামপন্থীরা ভারতবর্ষে ইউনিয়ন কালচারটাকে নিয়ে আসে যে তার আগে কি, তার আগে কৃষকরা যে নিজেদের মতো চাষ করতো, মহাজনরা ইচ্ছা মতো দাম দিয়ে দিত, তোমার মালিকরা মানে যে কোনো মিলের মালিক বা কারখানার মালিকরা যখন ইচ্ছে হতো টাকা দিত, যখন ইচ্ছে হতো কাজ করাতো, ওই করা যাবে না। ইউনিয়নের একটা নিয়ম থাকবে, প্রত্যেকে কে কতক্ষণ কাজ করছে, মানে পুরোটাই অর্গানাইজড অফিসের মতো, যেরকম ইউনিয়নে এসে সই করতে হবে, আমি এখন এসেছি, যাওয়ার সময় এই এখন গেছি, এতটা কাজ করেছি, এই এই কাজ করেছি, সব হিসেব থাকবে। সেই বেসিসে তার মাইনে হবে বা তার এইগুলো হবে, কি ইনসেন্টিভ পাবে মানে বোনাস পাবে এটসেট্রা। তো এইভাবেই তোমার ইউনিয়ন কালচার গড়ে ওঠে। পরবর্তীকালে কংগ্রেসরাও নিজেদের ইউনিয়ন গড়ে তোলে। এখন প্রত্যেকটা রাজনৈতিক দলেরই নিজস্ব ইউনিয়ন রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব ইউনিয়ন রয়েছে এবং তারা সেটা থেকেই মানে তাদের যে দাবি দাওয়া, তাদের যা চাওয়া। এই এখন তোমাদের একটা সহজ উদাহরণ দেখাই যে তোমরা প্রত্যেকে অটোতে ওঠো, এবার অটোর না একটা ফিক্সড ভাড়া থাকে, ঠিক আছে, অটো বা টোটোতে যে ফিক্সড ভাড়াটা থাকে, এইটা যদি এক টাকাও বাড়ে, ঠিক আছে, এইটা এটা যদি এক টাকাও বাড়ে, সেটার জন্য কিন্তু ইউনিয়নে বছরের পর বছর মিটিং করতে হয়। ওই জন্য দেখবে অটো ভাড়া বা টোটো ভাড়া খুব সহজে বাড়ে না। হ্যাঁ, মানে দেখছো যে অন্যান্য গাড়িতে অনেক টাকা নিচ্ছে, তোমরা যারা কলকাতার দিকে থাকো, গ্রামের দিকে এতটা না, কলকাতার দিকে যাকে দেখবে যে ট্যাক্সি ভাড়া বেড়ে যায় বা অন্যান্য ভাড়া, যে ক্যাব ভাড়া বিশেষ করে, এখন তো ক্যাবেদেরও ইউনিয়ন হয়ে গেছে, আগে ছিল না, ক্যাব ভাড়া হয়তো বেড়ে যাচ্ছে, যে কোনো সময় যাতা দেখাচ্ছে, কিন্তু টোটো ভাড়া অটো ভাড়া বাড়ে না, বাস ভাড়াও বাড়ে না। দেখবে বাস ভাড়া এখন বহু দূর দূর, মানে আমি তো দমদম থেকে তোমার শিয়ালদা আসি দশ টাকা ভাড়ায়, ঠিক আছে, কি পনেরো টাকা ভাড়ায়, এতটা দূর ডিস্টেন্স আমাকে ঘোরাচ্ছে, কিন্তু দশ টাকা পনেরো টাকা ভাড়ায়। কারণ হচ্ছে এইগুলোর জন্য অনেক কিছু ডিটেলস করতে হয়, অনেক শেয়ার থাকে যেগুলো ইউনিয়ন অর্গানাইজ করে, ঠিক আছে। ইউনিয়নও ভোট হয়, এখন ইউনিয়ন মানে কোন পার্টির ইউনিয়ন, আগে তো শুধু প্রথমে তো বামপন্থীরা খোলে, তারপর কংগ্রেস করে, তারপর এখন তো আমাদের রাজ্যে তৃণমূলের ইউনিয়ন আছে, সমস্ত কিছুর ইউনিয়ন, তাদেরও ভোট হয়, সেই ভোটে যারা জিতবে তারা সেই ইউনিয়নের ক্ষমতা থাকবে, তারা বেশি ঠিক করবে, মানে একটা মিনি পার্লামেন্ট বা মিনি তোমার লোক, তোমার কি বলবো রাজ্যসভা বলতে পারো, মিনি তোমার বিধানসভা, মিনি লোকসভা এরকম বলতে পারো, ইউনিয়নের মধ্যেই চলে, ঠিক আছে। তো এই ইউনিয়ন কনসেপ্টটা তোমাদের দিলাম এবং বাকিটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এই ভিডিওতে তোমাদের আর কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে, কমেন্ট করবে, আমি তার উত্তর তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। Thank you.